আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা আপনাদের জন্য হাজির হয়েছি মেগা অফার নিয়ে। আজকের এই অফারে আপনারা মার্কেটে সবচাইতে কম দামে আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন।
ডিজাইনে চলে আসছে, এটাও ক্রেপ সিল্কের ভিতরেই, ঠিক আছে।
এটা কেপ সিল্কের মধ্যে, ওকে, এটাতে লেস করা আছে, লেসটা কিন্তু দারুণ রেড কালারের মধ্যে খুব চমৎকার একটা লেস দিয়েছে তারা।
এই যে ডিজাইনটা একটু দেখান, গর্জিয়াস ডিজাইন, এবং বুকে বাটন করা আছে।
এটার ব্যাক সাইডটা একটু দেখি,
এই যে ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর ফিনিশিং ভাইয়া, খুবই সুন্দর ফিনিশিং, এবং ফেব্রিক্সের কথা নাই বলি, খুবই আরামদায়ক ফেব্রিক্স,
এই যে ব্যাক সাইডটা প্লেন কাপড়ের মধ্যে পাচ্ছেন, এক্সেলেন্ট ফিনিশিং আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। নেক্সট আরেকটা কালার দেখেন, প্রত্যেকটা কালারই জোস। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
মাত্র ছয়শো। মানে আজকের এই ভিডিওটা যারা দেখবেন তারা ছয়শো টাকার ভিতরে এটা পাওয়া যাবে,
বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
ওকে, নেক্সট আরেকটা কালার, এটা হচ্ছে নেভি ব্লু কালার।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
প্রত্যেকটা কালারই দারুণ, প্রত্যেকটার সাথে পায়জামা দেখানোর প্রয়োজন নাই, পায়জামা প্রত্যেকটার সাথে দেখানোর দরকার নাই, শুধু সাইডে রাখবেন।
এই যে সেলোয়ারটা দেখেন, বিশাল বড় সেলোয়ার,
এই একটা দেখেন, হুম, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। এই যে আরেকটা দেখেন, গ্লাস করা আছে বুকের ভিতরে, কত সুন্দর গর্জিয়াস কাজ করা কিন্তু ভাইয়া,
এই একটা দেখেন, এটাও কিন্তু দারুণ, ডিজাইনটা ডিফারেন্ট, প্রাইস সেম থাকবে ছয়শো টাকা।
এবং হাতে দুইটা দুইটা লেয়ার লেস দেওয়া আছে, ছয়শো টাকা, মাত্র ছয়শো।
ওকে, প্রাইস সেম থাকবে ছয়শো টাকা। নেক্সট
এই যে কালো কালার ভিতরে ব্ল্যাক কালার।
এই একটা কালার দেখেন, প্রাইস সেম ছয়শো টাকা। আজকের এই অফার পাচ্ছেন আপনারা ছয়শো টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, স্ক্রিনশট দিবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। ওকে,
আচ্ছা, এবার আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদের।
এই ডিজাইনটা দেখেন গাইস, অসাধারণ একটা ডিজাইন, মিরর ওয়ার্ক করা, তারপরে এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে।
এই ডিজাইন একটু ভালো করে লক্ষ্য করবেন, হ্যাঁ। এখানে কিন্তু বুকে গ্লাস, এটা কিন্তু অরিজিনাল গ্লাস করা, হ্যাঁ, অরিজিনাল মিরর, হ্যাঁ, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং অরিজিনাল মিরর। কিছু কিছু আছে আপনার কাগজের মিরর, এটা কিন্তু কাগজ না, এটা কিন্তু মিরর, অরিজিনালি মিরর, হ্যাঁ।
ওকে, নেক্সট
এবং হাতায় যে হাতায় দুইটা লেয়ারে কাজ করা আছে এমব্রয়ডারি, কত সুন্দর।
এটার সাথে এটা কম্বাইন করা হয়েছে। এছাড়া আপনার নিচের প্যানেলেও কিন্তু খুব চমৎকার এমব্রয়ডারি ওয়ার্ক করা পাবেন।
এবং নিচের প্যানেলটা তো আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন ইয়াটা।
আর এটার সাথে পায়জামা আছে, পায়জামাটা দেখেন, পায়জামাটা তো একইভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, কম্বাইন করা আছে।
পায়জামাটা দেখেন, পায়জামাতেও কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ করা আছে, হ্যাঁ।
দারুণ একটা ড্রেস, এটা আপনারা নিতে পারেন ঈদের জন্য স্পেশালি।
এই যে
প্রাইস থাকবে কত?
মাত্র সাতশো টাকা, সাতশো, মাত্র সাতশো, মাত্র সাতশো।
হ্যাঁ, সাতশো টাকা। ওয়াও, সাতশো টাকাতে পেয়ে যাচ্ছেন আপনারা এটা।
এগুলো বাইরে থেকে কিনতে গেলে হাজার বারোশো টাকা রাখবে, আমাদের Maisha Home tex মাত্র সাতশো টাকা,
যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, স্ক্রিনশট দেবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, কত জোস জোস কালার,
এটা হচ্ছে নেভি ব্লু কালার। ওকে, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, স্ক্রিনশট দিবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা। প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
এগুলোর বডি ফ্রি সাইজ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে। আর পায়জামার লং হবে চল্লিশ, জামার লং হবে চুয়াল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ এরকম হবে।
খুবই আরামদায়ক ফেব্রিক্স, ক্রেপ সিল্ক।
প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। স্ট্যান্ডার্ড সাইজের এবং কোয়ালিটিফুল ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দেবেন।
ভিডিও দেখবেন আর স্ক্রিনশট দিবেন আর ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। প্রত্যেকটা বডি সেম ফেব্রিক্সের বডি হচ্ছে বিয়াল্লিশ চুয়াল্লিশ। আর এগুলো কিন্তু আপনারা এই ওয়েদারে গরমে খুবই কমফোর্টেবল ফিল করবেন যখন পরবেন, কারণ খুবই আরামদায়ক এই ফেব্রিক্সটা আপনারা পেয়ে যাচ্ছেন।
যেহেতু গরম চলে আসছে সামনে ঈদ, খুবই আরামদায়ক ফেব্রিক্স। এই পর্যন্ত যারা যারা নিছে সবাই খুব ভালো রিভিউ দিছে যে এগুলো খুবই আরামদায়ক।
এটা হচ্ছে ক্রেপ সিল্কের মধ্যে। ক্রেপ সিল্কটার ক্রেপ সিল্কের রিভিউটা অনেক ভালো, আপনারা দেখলে বুঝবেন, আপনারা পরলে বুঝবেন। প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা।
সাতশো।
এগুলো কিন্তু নর্মালি যে কোনো শপ থেকে কিনতে গেলে আপনাদেরকে আরো হাই রেট দিয়ে কিনতে হবে, বাট এই শপে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকাতে। আরেকটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শার্টের মধ্যে। এই ডিজাইনটা দেখেন, ওয়াও গর্জিয়াস একটা ডিজাইন। দুই সাইডে কিন্তু আপনারা কুচি ক্রিপ ওয়ার্ক করা পাবেন। তারপর এটার ফেব্রিক্সটাও একই কোয়ালিটির মধ্যে, হাতায়ও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে।
হাতে কিন্তু কাজ করা আছে,
উপর থেকে নিচ পর্যন্ত অপেন বাটন দেওয়া আছে। প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা।
নিচে কিন্তু ডিজাইন করা আছে। হ্যাঁ,
ডিজাইনটা, পায়জামার ডিজাইনটাও কিন্তু দারুণ। এটার সাথে আপনারা পাচ্ছেন তিনটা কালার।
মাত্র সাতশো।
এই একটা কালার মাস্টার কালার, নেক্সট আরেকটা কি কালার আছে, প্রত্যেকটার সাথে আপনারা পায়জামা পাচ্ছেন। আর এটার সাথে আপনারা পাচ্ছেন এই যে বিস্কিট কালার। প্রত্যেকটা কালারই দারুণ, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। নেক্সট আমরা আরেকটা ডিজাইন আমরা দেখতে পাচ্ছি, এই ডিজাইনটা দেখেন, ওয়াও গর্জিয়াস, একটা শার্ট প্যাটার্নের মধ্যে।
একদম সুন্দর কাজ করা।
এটার মধ্যে অনেকগুলো কালার ছিল, বাট এই মুহূর্তে কালার নাই। আগে ছিল ছয়শো পঞ্চাশ টাকা, আজকের অফার প্রাইসে যেহেতু কালার নেই পাচ্ছেন মাত্র ছয়শো টাকাতে। নেক্সট একটা প্রিন্ট দেখেন, থ্রি ডি প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে অনেকগুলো কালার ছিল, এখন ওনাদের কালার কালার স্টকে নাই, যার জন্য প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। আগে ছিল ছয়শো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, বারবার বলছি। আর ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আসে, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। ডেলিভারি চার্জ অগ্রিম পে করে অর্ডার করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি দিয়ে নিতে পারবেন, নিঃসন্দেহে অর্ডার করতে পারেন, যেহেতু এগুলো খুবই কোয়ালিটিফুল ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা দেখাচ্ছি Maisha Home tex থেকে দোকান নং চোদ্দো পনেরো নিউ সুপার মার্কেটের উত্তর ডি ব্লক। এই ঠিকানা আসলে আপনারা সরাসরি এসে দেখে নিতে পারবেন। এছাড়া আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারিতে নিতে পারবেন।